বিহারের রাজনীতির কেন্দ্রবিন্দুতে এখন আর শুধু নয়া মন্ত্রিসভা নেই, যার একাংশ জুড়ে রয়েছে যাদব পরিবার, মানে লালু প্রসাদ যাদবের পরিবার। তোপ দেগে রাজনীতির পাশাপাশি পরিবারের সঙ্গে সম্পর্ক ছিন্ন করেছেন লালু কন্যা Rohini Acharya. যতদিন যাচ্ছে তা থামার বদলে আরও তীব্র হচ্ছে। লালুর পরিবারে যে ফাটল ধরেছে তার আঁচ আগেই পাওয়া গিয়েছিল। নির্বাচনের আগে তেজপ্রতাপ ফল ঘোষণার পর রোহিণী, এবার বাড়ি ছাড়া পরিবারের আরও তিন সদস্য। রোহিণীর পাশে দাঁড়াতেই কি এই সিদ্ধান্ত? এই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে বিহারের রাজনীতির আঙিনায়। রোহিণীর ব্যাখ্যামূলক পোস্টে চাণক্য বলে কাকে ইঙ্গিত করলেন? দিদির অপমান সহ্য করতে না পেরে কি মন্তব্য করলেন লালুর ত্যায্য পুত্র তেজপ্রতাপ? কেন মুখে কুলুপ এঁটেছেন লালু এবং তেজস্বী? লালুর গৃহযুদ্ধ প্রসঙ্গে কি বললেন এলজেপি নেতা Chirag Paswan? বছর দুয়েক আগে বাবাকে কিডনি দান করে বাঁচিয়ে তোলেন কন্যা রোহিণী। লালুর পরিবার এবং আরজেডিতে নয়নের মণি হয়ে ওঠা রোহিণী বিহার বিধানসভা ভোটের ফল ঘোষণার পরের দিনই দলের পাশাপাশি পরিবারের সঙ্গেও সম্পর্ক ছেদ করেন। পরিবার ও দল ছাড়ার কারণ সবিস্তারে ব্যাখ্যাও করেছেন রোহিণী, যদিও সেই ব্যাখ্যায় কারো নাম তিনি উল্লেখ করেননি। এক্স হ্যান্ডেলে নতুন পোস্ট করেন Rohini Acharya. ছিল ব্যাখ্যার একটি পর্ব, যেখানে তিনি লেখেন, একজন কন্যা, একজন বোন, একজন বিবাহিত নারী, একজন বিবাহিত মাকে অপমান করা হয়েছে, অকথ্য ভাষা ব্যবহার করা হয়েছে, মারধর করতে চটি তোলাও হয়েছে। আত্মমর্যাদার সঙ্গে কোনো আপোষ করিনি, এই জন্যই এত হেনস্থার শিকার হতে হলো। মা বাবাকে ছেড়ে যেতে বাধ্য হয়েছি, কাঁদতে কাঁদতে ছেড়েছি বাবার বাড়ি। আমি এখন অনাথ হয়ে গিয়েছি, আর কাউকে যেন আমার পথে হাঁটতে না হয়। বলা হয়েছে, আমি আমার নোংরা কিডনি বাবাকে দিয়েছি, কোটি কোটি টাকা নিয়েছি, টিকিট নিয়েছি।
नहीं, मेरा कोई परिवार नहीं है। अब ये जा करके आप संजय, रमीज, तेजस्वी यादव से पूछिए, मेरा कोई परिवार नहीं है। वही लोग निकाला है हमको परिवार से, क्योंकि क्योंकि रिस्पॉन्सिबिलिटी लेना नहीं है उनको। पूरा दुनिया बोल रहा है जो चाणक्य बनेगा तो चाणक्य से आप सवाल पूछिएगा। जब कार्यकर्ता चाणक्य से सवाल कर रहा है, पूरा देश दुनिया सवाल कर रहा है कि पार्टी का ये ऐसा हाल क्यों हुआ। अब जब संजय रमीज इन लोग का नाम लीजिए तो आपको घर घर से निकाल दिया जाएगा, आपको बदनाम किया जाएगा, आपको गाली दिलवाया जाएगा, आपके ऊपर चप्पल उठा करके मारा जाएगा।
তার দাবি, তিনি চরম অপমানিত হয়েছেন, নানা অভিযোগে বিদ্ধ করা হয়েছে তাকে। বাড়ি ছাড়ার আগে রোহিণী বলেন, যিনি চাণক্য সাজবেন এই ব্যর্থতার পর তো তাকে জবাব দিতেই হবে। তবে সঞ্জয় যাদব বা রামিজের কাছে প্রশ্ন তোলার অর্থ মারাত্মক পরিস্থিতিকে আমন্ত্রণ জানানো। দল ও পরিবার ছাড়ার কারণ হিসাবে ভাই তেজস্বী এবং তার ঘনিষ্ঠ বলে পরিচিত সঞ্জয় যাদবের পাশাপাশি আরজেডির সমাজ মাধ্যমের ভারপ্রাপ্ত রমিজ নামিদ খানের দিকেও আঙুল তোলেন রোহিণী। দলের রাজ্যসভার সাংসদ সঞ্জয়কে আরজেডির অন্দরে অনেকেই চাণক্য বলে ডাকেন। এবারের ভোটে বিপর্যয়ের জন্য তেজস্বীর অতিরিক্ত সঞ্জয় নির্ভরতাকেই দায়ী করেছেন অনেকে। সঞ্জয়ের মতো রামিজও তেজস্বীর পুরনো বন্ধু। তেজস্বীর ইচ্ছাতেই দলের সমাজ মাধ্যম সামলানোর পাশাপাশি প্রচারের কাজও দেখাশোনা করেন রামিজ। দিদি রোহিণীর পথই অনুসরণ করলেন লালুর আরও তিন কন্যা। সন্তানদের নিয়ে পাটনার বাড়ি ছেড়ে দিল্লি পাড়ি দেন রাজলক্ষ্মী, রাগিনী ও চন্দা। আরও স্পষ্ট হয় যাদব পরিবারের ফাটল। লালুর আরও তিন মেয়ে রাজলক্ষ্মী, রাগিনী এবং চন্দা হঠাৎই পাটনার সরকারি বাসভবন ছেড়ে দিল্লির উদ্দেশ্যে রওনা দেন। সন্তানদের নিয়েই বিমানবন্দরে দেখা যায় তাদের। রোহিণীর পাশে দাঁড়াতেই কি আরও তিন বোন ঘর ছাড়লেন? এই প্রশ্নের উত্তর এখনও পাওয়া যায়নি। সরব হন পরিবারের ত্যায্য পুত্র তেজপ্রতাপও। দিদির অপমান সহ্য করবেন না বলে মন্তব্য করে পরিবারের মর্যাদা রক্ষায় বাবার কাছে সিগন্যাল চেয়েছেন তিনি। সব মিলিয়ে একের পর এক চাঞ্চল্যকর ঘটনায় গোটা দেশের নজর এখন বিহারের এক নম্বর যাদব পরিবারের দিকে। বড় ছেলে তেজপ্রতাপ যাদবকে আগেই ত্যায্য করেছিলেন Lalu Prasad Yadav. তার রাজনৈতিক দল আরজেডির রাশ এখন অনেকটাই ছোট ছেলে তেজস্বীর হাতে। বিহার বিধানসভা নির্বাচনে ফলাফল ভালো হয়নি রাষ্ট্রীয় জনতা দল বা আরজেডির। মাত্র পঁচিশটি আসন জুটেছে তাদের। এই নিয়ে যখন কিছুটা মনমরা দলের নেতাকর্মীরা, সেই সময় কার্যত বোমা ফাটান লালু কন্যা Rohini Acharya. তিনি তেজস্বী এবং তার সহযোগীদের তোপ দেগে পরিবার এবং রাজনীতি ছাড়ার কথা ঘোষণা করেন। এই নিয়ে যখন বিহার তথা জাতীয় রাজনীতি তোলপাড়, তখন কার্যত মুখে কুলু পেটেছেন লালু এবং তেজস্বী। কিন্তু এবার এই নিয়ে মুখ খুললেন এলজেপি নেতা Chirag Paswan. লালুর সন্তানরা তার নিজের ভাই বোনের মতোই, পারিবারিক বিবাদ যেন দ্রুত মিটে যায়। শ্বশুর বাড়িটাই বিবাহিত মহিলাদের একমাত্র বাড়ি, এরকম ধরে নেওয়া মোটেই উচিত নয়। এই গোঁড়া চিন্তাধারা সমর্থন করা উচিত নয়। রোহিণীর কথায় যে যন্ত্রণা লুকিয়ে রয়েছে সেটা আমি উপলব্ধি করতে পারছি। আমাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা থাকলেও তেজস্বী, তেজপ্রতাপ, মিশা, রোহিণীদের আমি নিজের ভাই বোনের মতো দেখেছি। প্রার্থনা করি এই পারিবারিক বিবাদ দ্রুত মিটে যাক।
রামবিলাস পাসওয়ানের মৃত্যুর পর লোক জনশক্তি পার্টির দায়িত্বভার কার হাতে থাকবে তা নিয়ে জোর টক্কর হয়েছিল রামবিলাসের ছেলে Chirag Paswan এবং তার কাকা পশুপতি কুমার পারসের মধ্যে। সেই সময় নিজের দলে পদ হারান চিরাগ। এদিন লালু পরিবারের অন্তঃকলহ নিয়ে মন্তব্য করার সময় তিনি এও বলেন, এরকম পারিবারিক দ্বন্দ্বের শিকার হয়েছেন তিনি নিজেও। লালুর পরিবারে ফাটল অনেকদিন আগেই ধরে গিয়েছিল। কয়েক মাস আগে থেকেই রোহিণীর সঙ্গে দল এবং তার পরিবারের ফাটল চওড়া হচ্ছিল। নিজের বাবা, ভাই তেজস্বী যাদব সহ দলের এক্স হ্যান্ডেলকে আনফলো করে দেন লালু কন্যা। পাশাপাশি পরিবারের দিকে ছুঁড়েছিলেন কটাক্ষ। ভোট মিটতেই যাদব পরিবারে দাউ দাউ করে জ্বলছে গৃহযুদ্ধের আগুন। Bureau report, R plus news.